গামলা দুবার কেন ভিডিও আপলোড করলো, তাই না বন্ধুরা? যেভাবে বাসের মধ্যে কাপাকাপি করছে, হোটেল রুমের মধ্যে কাপাকাপি করছে, তাই না, ঢাপাঢাপি, সে কারণে একটু তো ভুল তো হয়েই যাবে, সহ্য হয়। যার কারণেই বুদীপ্তকে দেখা গিয়েছিল একটু, সেই কারণে ভিডিওকে প্রাইভেট করে আবার এডিটিং করে আপলোড করতে হলো। হ্যাঁ বন্ধুরা, সব কিছুই জানাবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছি, আমিও সকলেই ভালো আছো। আমার শরীরটা অনেকটাই খারাপ, একদম ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর। আজকে ভেবেছিলাম ভিডিও দেওয়াই হবে নি, কিন্তু একটু ভালো লাগলো ওষুধ খেয়ে, তাই বসেছি অনেক রাত্রেই ভিডিওটা করতে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, কেন দুবার ভিডিও আপলোড করলো এই কারণে, যেভাবে কাপাকাপি করছে ওরা এই হোটেলের রুমের মধ্যে, এই বাসের মধ্যে, তাই না? আজকে যে ভিডিওটা দিল সেখানে দেখলাম যে রাত্রের মধ্যে তাদের রান্নাবান্না হবে, টোল ট্যাক্স পার হয়ে দাঁড়িয়েছে, সেখানে রান্নাবান্না হলো, খেয়ে তারপর কিন্তু আবার বাস তাদের ছেড়ে দিয়েছে। আর আজকের বললো এটাই আমাদের লাস্ট, আর বাড়ি পৌঁছাতে কতদিন লাগবে, 2 দিন লেগে যাবে আবার বললো। হ্যাঁ বন্ধুরা, তারপরে যে বাসের মধ্যে খাওয়া দাওয়া হলো, এই বাসের মধ্যে খেয়ে যে আবার যে তাদের বাস জার্নি শুরু হলো, সেখানে আর কোনো শ্যুট নেই, কেননা কাপাকাপি করবে না, লাস্ট দিন বলে কথা, এনজয়টা কী করে না করলে হয়। সেই কারণেই কিন্তু কোনো ভিডিও শ্যুট করেনি গামলা, যার কারণেই একদম মর্নিং এসে শ্যুট করছে। রাত্রে তাহলে কী এনজয়টা করেছে ভেবে দেখেছো বাসের মধ্যে? আর অলরেডি তো আমরা জেনেই গেছি গামলা ফোকলা দুজনে হানিমুন করতে গিয়েছে। হ্যাঁ, হানিমুনেই গিয়েছে বলতে গেলে। আর কি আর বলা যাবে, সে তো প্রমাণ নিয়েই চলে এসেছে একদম। সেটাকে কিন্তু আবার চাপানোর জন্য, সেটাকে বন্ধ করানোর জন্য নাকি যিনি আর কি ফেসবুক পেজে আপলোড করেছিলেন ভিডিওটা, সেটা কিন্তু ডিলিট করা করিয়েছে। ফোকলা সব কিছুই পারে, ফোকলা তো একটা চোর, ছেচোর, সব দিক দিয়ে জুয়োখোর, ড্রিঙ্কখোর, ও সব দিক দিয়েই পারবে মানুষকে ভয় দেখিয়ে মানুষকে অনেক কিছু করতে পারবে, অনেক কিছুই করতে পারবে। সেই কারণে কিন্তু ভিডিওটা কিন্তু যিনি করেছিলেন উনি কিন্তু এত সব জানেননি যে এরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে, একজনের মুখ দেখায়নি, একজন মেয়েকে দেখছে, সব টাইম ভিডিও করছে। নিশ্চয়ই জেনেছে যে একজন ব্লগার ব্লগিং করে মেয়েটা, সেই কারণে সে একটা স্মৃতি হিসাবে ঘুরতে যায় যখন, হ্যাঁ এরকমই এনজয় করে বাসের মধ্যে ডান্স করে, কিন্তু সে স্মৃতি হিসেবে একটা ভিডিও ক্লিপিং তার ফেসবুক পেজে কিন্তু রাখতে চেয়েছিল, কিন্তু এমনই থ্রেট দিয়েছে, সেই কারণেই ফোকলা থ্রেট দিয়েছে ওনাকে, কিন্তু ভিডিওটা ডিলিট করতে হয়েছে। কিন্তু আর ভিডিওটা দেখতে পাইনি আমরা, ডিলিট করে দিয়েছেন। সব কিছুই পারে ওরা। আজকে আমি একটু কথাটা স্লো স্লোই বলছি, কেননা গলার অবস্থা অনেকটাই খারাপ, ঠান্ডা লেগেছে বললাম এই কারণে। তারপরে কি দেখলাম আমরা, গামলার কথায় আসি। সকাল সকাল একদম মর্নিং মর্নিং ভিডিওটা শুরু করলো, তাই না? মর্নিংয়ে কি দেখালো গামলা, ব্রাশ ট্রাশ করার আছে, চাটা খাওয়ার আছে, একদম নাস্তা পানি, একদম দুপুরের খাবার অবধি সব কিছুই চললো একই জায়গায়, একই জায়গায় চললো। নাস্তা পানি খেয়ে একদম চলে গেল একদম জঙ্গলের ভেতরে। জঙ্গল বলতে গেলে একটা, কোথায় কি করব না করব সবসময় নোংরামি খুঁজে বেড়ায় এই মেয়ে, এই পুরো ফ্যামিলি তাদের নোংরামি খুঁজে বেড়ায়। কি বললো, ঠাম্মি বাসে উঠতে নামতে অসুবিধা তো, তাই জন্য ঠাম্মি একদম সিটে সেটিং হয়ে গেছে। সরি বন্ধুরা। আর বৌদি তো রোগা তোগলা, সেই কারণেই বৌদিও কিন্তু সেটিং হয়ে গেছে বাসের মধ্যে। এই ও তো ওর নোংরামি খুঁজে বেড়াচ্ছে, তাই না? ও কোথায় একটু ফাঁকা পাবো, একটু ঢাপাঢাপি, একটু কাপাকাপি হবে, সেই জন্য কিন্তু খুঁজে বেড়ায় নোংরামি। সেই কারণেই কিন্তু ওরা কোথায় গাছতলের মধ্যে একটা চাদর পেতে বসে আছে, সেখানে ফোকলা আছে। আর এই নোংরা মা যেটা নোংরামিটাকে সাপোর্ট করছে, যারও চরিত্র খারাপ, যে যেরকম ক্যাটাগরি সেরকমই হয়, যার কারণেই এই নোংরামিটাকে সাপোর্ট করছে একটা মা হয়ে। যদি ভালো ফ্যামিলির মেয়ে হতো, ভালো ফ্যামিলি হতো, এই নোংরামিটাকে সাপোর্ট করতে পারতো না। বুঝিয়ে সুঝিয়ে মেয়েটাকে অন্তত সংসারটা করতে পাঠাতো, শ্বশুরবাড়ি পাঠাতো, সন্তানের মুখ চেয়ে, ছোট্ট কৃষাণুর মুখ চেয়ে। কিন্তু ভাবেই না এরা, এরা এতটাই নোংরা ফ্যামিলি, সব সময় নোংরামিটাকেই দেখতে চাই আর নোংরামি করতে চাই। ফ্যামিলির যে কটা মানুষ আছে সকলেই নোংরামি করে এরা, তাই কিন্তু এই নোংরামিটাকেই সাপোর্ট করছে গামলার, তাই না? আর কি বলবো বন্ধুরা, তারপরেই দেখলাম নাস্তা পানি করে ওই যে চলে গেল, বললামই তো ফাঁকা জায়গায় আইসক্রিম খেলো, বৌদিও আসলো, তারপরে আখের রস খেলো, একদম খাওয়া দাওয়া হয়ে তাদের আবার গাড়ি ছাড়লো, তাই না?
কি এনজয়টা করলো, সব জায়গায় শুধু কাপাকাপি, সব জায়গায় শুধু কাপাকাপি করছে। এই যে আমরা চেয়েছিলাম যে আসল সত্যটা বেরিয়ে আসুক, কিন্তু অপরওয়ালার অশেষ কৃপা, যার কারণে এই গামলার আসল রূপটা, চরিত্রটা বেরিয়ে এসছে। গামলার ফ্যামিলি কেমন সেটাও কিন্তু পুরো প্রমাণ করে দিল। কিভাবে একটা বৃদ্ধ ঠাম্মি এই নোংরামিটাকে সাপোর্ট করে ভেবে দেখেছো? তাহলে তারও চরিত্র কিন্তু বলতে বাধ্য হচ্ছি, যতই হোক বয়স্ক মানুষ না, খারাপ বলতে ইচ্ছে করে না। তারও চরিত্র একই রকম ছিল, সেই কারণে কিন্তু এই গামলার নোংরামিটাকে সবাই সাপোর্ট করছে। যে যা করছে করুক, আমরা তো ওর টাকা পাবো, ওর টাকাই খাবো। এই কারণে মেয়েটাকে কেউ কিচ্ছু বলতে পারছে না। ভালো ফ্যামিলি হলে না, ভালো বাবা মা হলে অবশ্যই এই নোংরামিটাকে কোনো দিনও সাপোর্ট করতো না, যেহেতু ডিভোর্স হয়নি। তারপরেই তো খাওয়া দাওয়া সেরে একদম বাসের মধ্যে ভিডিওটা এন্ড করলো। আবার দেখালো যে এমনই লাইটিং হচ্ছে, শুধু লাইটিং দেখতে পাবে, আমাদেরকে দেখতে পাবে না। আরে দেখেই নিয়েছিলাম, তাই তো ভিডিও আবার ফের এডিট করে তোমাকে আপলোড করতে হয়েছে। দেখে ফেলেইছো, দেখিয়ে দিয়েইছো, আবার কোথায় দেখতে পাবে না কিছু, শুধু লাইট দেখতে পাবে। সব দেখে নিয়েছি, তোমার ফোকলাকে দেখে নিয়েছি। ফোকলাকে নিয়ে আসো না তোমার ক্যামেরাতে, কেউ নজর দেবে না তোমার ফোকলার দিকে। তো ফোকলাকে একটু দেখাও, আমরা দেখতে চাই তোমার পাশে, একবার দেখতে চাই তোমার ফোকলার বদনটা, তাই না? এই গামলা বললো না আমার বদনটা দেখে নাও, দেখে নিয়েছি, আর কত দেখবো, এবার ফোকলার বদনটা দেখতে চাই। এই মেয়ে কতখানি মিথ্যেবাদী, কতখানি নোংরা তোমরাই বুঝতে পেরেছো, বলার কিছুই নেই। তার দেখো আজকে কমেন্ট বক্স ছিছি থুতু করে ভরে যাচ্ছে, নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। বলবো অপরওয়ালার অশেষ কৃপা যে আসল সত্যটা বেরিয়ে এসেছে। মেয়েটা কেমন তোমরা এবার নিজের চোখেই দেখেছো, কানে শুনেছো, আমাদের বলার কিছু নেই। এতদিন ভিডিও করে এসেছি একদম সত্যের পথে, আজকে প্রমাণ সেটা যে আমরা সত্যের পথেই ছিলাম। সন্দীপদা কোনো অপরাধী নয়, কোনো অপরাধ করেনি। এই কামলাই কিন্তু চেয়েছে ওর সাথেই সম্পর্কটা বাঁধবে, সংসার বাঁধবে, যার কারণে সন্দীপদার উপর একটা আরোপ লাগিয়েছে। সন্দীপদাকে অনেক কিছু অনেক কিছু অসম্মান করেছে, তার ফ্যামিলিকে করেছে অসম্মান, শুধুমাত্র ওই ফোকলার জন্য। একটা জুয়োখোর, জুতো চোর, জামা চোর, সব কিছুই চোর করে চুরি করে ফোন চুরি করে, তাই না? এই ফোকলার জন্য। ঠিক আছে, সবসময় মুখটা কেমন, মুখটা তার বন্ধই হয়নি, সবসময় হা করে থেকে যায়। আর কি বলার আছে। আর তোমরা যারা কমেন্ট করো কৃষাণুর জন্য যে কৃষাণুকে ফিরিয়ে নিয়ে এসো, এই মাকে বলো কৃষাণুর কথা। আবার কৃষাণু যে নাম করে কমেন্টগুলো করে, সেই কমেন্টে দেখি যে লাভ রিয়েক্ট দেয়, আর নেগেটিভ কমেন্ট যেগুলো নিতে পারে না সেগুলো গামলা ছটছট করে ডিলিট করে দেয়, দুজনে মিলেই, গামলা এবং ফোকলা মিলে। ওদের জার্নি শেষ, বাড়ি পৌঁছেও গেছে। বাসির বাসি ভিডিও জানোই তো দেই গামলা আমাদের কাছে। আর ওর আজকের ব্লগ আজকে আমরা পাই না, যারা ব্লগার ধরো আজকে ব্লগটা করলো, কালকে সে ব্লগটা আপলোড করে, কিন্তু সেটা কিন্তু গামলা একদমই করে না। দেখো হাসনাবাদ পৌঁছে গেছে, ঘনা পৌঁছে গেছে একদম, সেখানেও কাপাকাপি টাপাটাপি যাই হোক শুরু হয়ে গেছে। আর যতই থ্রেট দিক না কেন, এই যে সত্যটা বেরিয়ে এসেছে, এটা ওপরওয়ালাই কিন্তু করেছে। এই আসল চরিত্রটা দেখো তোমরা, এই মেয়ের কতখানি নোংরা, এর ফ্যামিলি কতখানি নোংরা, তাই না? চা খাওয়ার সময় যে 5টা বিস্কিট নিয়ে আসছিল ঠাম্মি, এক গোছা বিস্কুট, জেনে শুনে মানে ঢং করে মেয়েটা, এত ন্যাকা ন্যাকা কথা বলে না, সত্যি ন্যাকামি, অনেক ন্যাকামি। কথাগুলো শুনলে গা জ্বালা ধরে যায়, অত্যধিক ন্যাকামি। একটা মেয়ের কথা এরকম হয়? একটা ব্লগারের কথা অন্যরকম হবে, তাই না? সবসময় ন্যাকামি কথা বলে, শুনতে প্রচুর খারাপ লাগে। 5টা বিস্কিট, 5জন মেম্বার, তাই 5টা বিস্কিট কিন্তু ঠাম্মি নিয়ে এসছে চা খাওয়ার জন্য। আর লাস্ট মুহূর্ত একদম ভিডিওটা এন্ড করলো বাসের মধ্যেই, রাস্তায় যেতে যেতে অন্ধকারে, কিন্তু বাসের সামনে দেখাচ্ছে সিট, কিন্তু ওর সামনেটা দেখাচ্ছে না। ঠাম্মির সাইড দেখাচ্ছে, ওর সাইড দেখাচ্ছে, মানে লুকোচুরি লুকোচুরি ক্যামেরা করছে। মাকে দেখাচ্ছে, বৌদিকে দেখাচ্ছে, হচ্ছে 3টে সিট পুরো কোনোভাবেই দেখাচ্ছে না ঠিকভাবে, এদিক দেখাচ্ছে ওদিক দেখাচ্ছে, শুধু লুকোচুরি। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এবার এন্ড করতে হবে। আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওয়। সবাইকে good night and sweet dreams. Tata.